Classes of Pradyut Sir চ্যানেলে তোমাদের স্বাগত। ভিডিও ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের জন্য ক্লাস ফোরের amar ganit বইয়ের ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আমার এই বইটার ওপর আগের ভিডিওটা যারা দেখোনি তারা ডেসক্রিপশান বক্সের লিঙ্ক থেকে সেই ভিডিওটা দেখে নিও। আমি আজকের ভিডিওটা শুরু করছি। আমার আজকের ভিডিও হবে পাঁচ নম্বর পৃষ্ঠা থেকে। প্রথমে দেখো কি করতে বলেছে, কাঠিতে রঙিন বল বসাই। তোমরা একটু ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবে যে এককের কাঠিতে কী রঙের বল হয়, লাল রঙের বল হয়। সেখানে কটা বল রয়েছে? চারটে বল। তাহলে এককের ঘরে চার, দশকের ঘরে দেখো কী রঙের বল হয়, হলুদ রঙের বল হয়, তাহলে দশকের ঘরে দুই। আর শতকের ঘরে দেখো সবুজ রঙের বল হয়, তাই শতকের ঘরে দেখো তিনটে বল রয়েছে, তাই এখানে কত লেখা রয়েছে? তিন। তাহলে সংখ্যাটা কত হলো? তিন দুই চার, মানে তিনশো চব্বিশ। এবারে দেখো এককের ঘরে এদিকে দেখো তিনটে বল, তাহলে তিন, দশকের ঘরে চারটে, তার মানে চার, শতকের ঘরে তিনটে তিন, তাহলে তিন চার তিন। এখন তিন, তার মানে হলো তিনশো তেতাল্লিশ। এখন তিনশো চব্বিশ আর তিনশো তেতাল্লিশের মধ্যে কে বড়? তিনশো তেতাল্লিশ বড়, তাই হামুখটা তিনশো তেতাল্লিশের দিকে কিন্তু দেওয়া হয়েছে। এবারে ঠিক তার পরের অঙ্কে এবার আমাদের নিজেদেরকে করতে হবে, একটা করে দেওয়া ছিল, নিজেদেরকে করতে হবে। এগুলো কিন্তু খুবই সহজ। দেখো শতকের ঘরে চারটে বল, তাই চার, এখানে একটা বল তাই এক, এখানে পাঁচটা বল তাই পাঁচ, তাহলে সংখ্যাটা হলো চারশো পনেরো। আর এখানে হচ্ছে দেখো শতকের ঘরে চারটে বল, তাহলে চার, এককের দশকের ঘরে একটা বল তাই এক, এখানে ছটা বল রয়েছে, গুণে তোমরা দেখে নিতে পারো, তাই ছয়, তাহলে চারশো ষোলো। তখন চারশো পনেরো থেকে চারশো ষোলো নিশ্চয়ই সংখ্যাটা বড়, তাই হামুখটা কিন্তু দেখো চারশো ষোলোর দিকে কিন্তু করা হয়েছে। এর পরের অঙ্কটায় চলে যাই। এর পরের অঙ্কটায় দেখো এখানে দুটো বল, দুটো বল, চারটে বল, মানে দুই দুই চার, মানে দুশো চব্বিশ। আর এখানে কি আছে? এখানে দেখো দুশো পঞ্চাশ, এখানে লেখা ছিল দুশো পঞ্চাশ। তখন দুশো পঞ্চাশ করতে গেলে কি করতে হবে? এটা দুইটা শতকের ঘরে, তাহলে শতকের ঘরে দেখো দুটো বল তাই দুই, দশকের ঘরে পাঁচ রয়েছে, তার মানে এখানে পাঁচটা বল দিতে হবে, ঠিক আছে, পাঁচটা বল দিয়েছি তাই পাঁচ। আর শতকের ঘর এককের সরি এককের ঘরে শূন্য রয়েছে, তাহলে এখানে এককের ঘরে কিন্তু কোনো বল হবে না, তাহলেই সেটা শূন্য বোঝাবে। তাহলে এদিকে হলো দুশো চব্বিশ আর এদিকে হলো দুশো পঞ্চাশ, কে বড়? দুশো পঞ্চাশ বড়, তাই দুশো পঞ্চাশের দিকে হামুখটা বসানো হয়েছে। এর পরের অঙ্কে চলে যাই। একইভাবে দেখো চারশো পঁয়ত্রিশ দেওয়া ছিল, তাহলে শতকের ঘরে চারটে বল বসাতে হবে তবে চার, দশকের ঘরে তিনটে বল বসাতে হবে তাই তিন, এককের ঘরে পাঁচটা বল বসাতে হবে তাই পাঁচ, ঠিক আছে। আবার একইভাবে এখানে দেখো ছটা বল রয়েছে শতকের ঘরে, তাহলে এখানে ছয়, দশকের ঘরে কিন্তু কোনো বল নেই, তার মানে কোনো বল না থাকার কারণে এটা কিন্তু হবে শূন্য, ঠিক আছে। আর এখানে তিনটে বল রয়েছে তাই তিন, তাহলে ছশো তিন, তাহলে চারশো পঁয়ত্রিশ আর ছশো তিনের মধ্যে ছশো তিন বড়, তাই ছশো তিনের দিকে হামুখটাকে দেওয়া হয়েছে। এরপরে নিজে তৈরি করতে বলা হয়েছে, ঠিক আছে, নিজে তৈরি করতে বলা হয়েছে, তাই আমি নিজের ইচ্ছে মতন সংখ্যা নিয়েছি। এখানে করেছি তিনশো তেইশ, তিনটে বল, দুটো বল, তিনটে বল দিয়ে তিনশো তেইশ। আর এখানে করেছি দুশো একচল্লিশ, এখানে দুটো বল, এখানে চারটে বল, এখানে একটা বল, দুশো একচল্লিশ, তিনশো তেইশ বড়, তাই তিনশো তেইশের দিকে কিন্তু আমি এই হামুখটা কিন্তু তিনশো তেইশের দিকে দেওয়া হয়েছে। তার কারণটা হচ্ছে দেখো প্রথমে তোমাদের শুধু এইটা দেওয়া ছিল, তার মানে কি এদিকে যে সংখ্যাটা হবে সেইটা বড় করতে হবে এদিকের সংখ্যা থেকে, তাহলে সেই অনুযায়ী কিন্তু আমাদের বল নিয়ে এদিকের সংখ্যাটা কিন্তু অবশ্যই বড় বানাতে হবে এদিকের সংখ্যাটার থেকে, কারণ হামুখটা কিন্তু এদিকে রয়েছে।
ঠিক আছে, তাহলে তোমরা বুঝতে পেরে গেছো মানের ঊর্ধ্বক্রম অধঃক্রম তোমাদেরকে আগের দিন বলে দিয়েছিলাম আমি। মানের ঊর্ধ্বক্রম মানে হচ্ছে কি ক্রমে ক্রমে ঊর্ধ্ব মানে ছোট থেকে বড়, আর অধঃক্রম মানে হচ্ছে কিন্তু বড় থেকে ছোট। আমরা বড় ছোট নির্ণয় করা আগের ভিডিওতে শিখেছি, যারা সেই ভিডিওটা দেখোনি অবশ্যই আমার চ্যানেল থেকে সেই ভিডিওটা দেখে নিও, ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো। এছাড়াও ভিডিওটা এই ভিডিওটা যখন শেষ হবে তখন তোমরা সে ওই ভিডিও লিঙ্কটা কিন্তু অবশ্যই স্ক্রিনের মধ্যে দেখতে পাবে। তাহলে পাঁচ নম্বর পৃষ্ঠা আমার হয়ে গেল। এবারে চলো আমি পরবর্তী ছ নম্বর পৃষ্ঠায় চলে যাই। ছ নম্বর পৃষ্ঠায় কি করতে বলেছে দেখো, সঠিক দাম বুঝি। রোহন বাবার সঙ্গে বাজারে গেল, সেখানে সে দেখল অনেক উলের জামা ও চাদর ঝুলছে। একটি উলের চাদরে তিনশো পঁচিশ টাকা দাম লেখা আছে, উলের সোয়েটারে দাম লেখা আছে চারশো আটানব্বই টাকা। ঠিক আছে, তাহলে বোঝা গেল এখানে কোথায় কি লেখা আছে। তাহলে উলের দামে কত, উলের চাদরের দাম তিনশো পঁচিশ টাকা আর উলের সোয়েটারের দাম কিন্তু চারশো আটানব্বই টাকা। এরপরে কি আছে একটু ভালো করে লক্ষ্য করে দেখো, সেটা হচ্ছে তিনশো পঁচিশ সংখ্যাটা, তার মানে তিন দুই পাঁচ তিনশো পঁচিশ, এই তিন সংখ্যাটার প্রকৃত মান হচ্ছে তিন। প্রকৃত মান কি? প্রকৃত মান হচ্ছে যা লেখা আছে জানবে তাই হবে। তাহলে তিনের প্রকৃত মান কত? তিন। কিন্তু তিনের স্থানীয় মান কত? তিনের স্থানীয় মান হচ্ছে তিনশো। কারণ এই তিনটাকে যখন আমরা কার্ড দিয়ে প্রকাশ করব, তোমরা কার্ড নিশ্চয়ই শিখে এসছো, আমরা আগের ভিডিওতে কার্ড দেখিয়েছিলাম, সেখানে দেখো তিনটে একশোর কার্ড হবে, তার মানে তিনটে একশোর কার্ড মানে তিনশো, তাহলে তিনের স্থানীয় মান কত? তিনশো। ঠিক একইভাবে দুইয়ের কিন্তু প্রকৃত মান দুই, কিন্তু দুইয়ের স্থানীয় মান কত? এবার দুইয়ের স্থানীয় মান মানে কুড়ি, কারণ দশের কার্ড আমরা এক্ষেত্রে দুটো দিতাম দশকের ঘরে, তাহলে দশের কার্ড যদি দুটো হয় তাহলে দশ দুগুণে কুড়ি। ঠিক আছে, আচ্ছা তাহলে পাঁচের প্রকৃত মান হচ্ছে যদি পাঁচ হয়, আর পাঁচের স্থানীয় মান কত হবে? পাঁচের স্থানীয় মান পাঁচই হবে, তার কারণ এটা সেই একের কার্ড লাগবে পাঁচটা, তার মানে পাঁচটা যদি একের কার্ড হয় তার মান কিন্তু পাঁচই থেকে যাবে। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে তিনের স্থানীয় মান কত? তিনশো, দুইয়ের স্থানীয় মান কত? কুড়ি, আর পাঁচের স্থানীয় মান কত? পাঁচ। তাহলে দেখো যোগ করলে কিন্তু তিনশো পঁচিশই হচ্ছে, হলো। ঠিক একইভাবে পরেরটা চারশো আটানব্বই, তাহলে চারের প্রকৃত মান চার, নয়ের প্রকৃত মান নয়, আটের প্রকৃত মান আট, তার মানে যা আছে তাই, এখানে কিন্তু কোনো পরিবর্তন হবে না, কিন্তু স্থানীয় মানের যা জন্য কিন্তু পরিবর্তন হবে। তাহলে চারের স্থানীয় মান কত? চারের স্থানীয় মান যেহেতু শতকের ঘরে আছে তাহলে চারশো, নয় হচ্ছে দশকের ঘরে আছে তাহলে নব্বই, কারণ নটা দশ নব্বই, আর আট হচ্ছে এককের ঘরে আছে তাহলে আটের স্থানীয় মান হচ্ছে আট। তোমরা শুধু জানবে যে এই এককের ঘরে যে সংখ্যাটা থাকবে তার স্থানীয় মান আর প্রকৃত মান কিন্তু একই হবে। যেমন দেখো এখানেও পাঁচ পাঁচ, এখানেও আট আট, ঠিক আছে।
তাহলে এবার যোগ দেখাবো, চারশো আর এখানে হচ্ছে নব্বই আর এখানে হচ্ছে আট, তাহলে হলো চারশো আটানব্বই, বোঝা গেল। এবারে আরেকটা দিয়েছি আমাদের একশো সাত। দেখো এই একের প্রকৃত মান এক, শূন্যের প্রকৃত মান শূন্য, সাতের প্রকৃত মান সাত, ঠিক আছে। এইবারে একের স্থানীয় মান কত? একের স্থানীয় মান হবে একশো, আর এই শূন্যের স্থানীয় মান কত? শূন্য স্থানীয় মান কিন্তু শূন্যই হবে, ঠিক আছে। আর সাতের স্থানীয় মান কত হবে? সাতের স্থানীয় মান কিন্তু সাতই হবে, কারণ এককের ঘরে আছে। আর এই শূন্য মানে কিছুই না, তাই স্থানীয় মান শূন্যই থেকে যাবে। তাহলে একশো যোগ শূন্য যোগ সাত, তাহলে হয়ে গেল একশো সাত। আশা করি তোমরা বুঝতে পেরেছো স্থানীয় মান প্রকৃত মানের বিষয়টা। এবারে চলো পরের পৃষ্ঠায় চলে যাই, সাত নম্বর পৃষ্ঠায়। সাত নম্বর পৃষ্ঠায় দেখো সংখ্যা গড়ি, কিরম সংখ্যা দেওয়া আছে? দুই চার সাত। চার শতকের ঘরে দিলে কি হবে? চারকে যদি শতকের ঘরে দিই তাহলে আমরা একটা লিখতে পারি চার সাত দুই, আর চারকে শতকের ঘরে দিলে লিখতে পারি চার দুই সাত, একটু উল্টে পাল্টে লিখতে পারি, মানে চারশো সাতাশ হলো। এবার চারকে দশকের ঘরে দেবো, মানে মাঝখানে দেবো, তাহলে একটা হতে পারে সাতটা সামনে এনে দুইটা পিছনে, আরেকটা হচ্ছে দুইটা সামনে এনে সাতটা পিছনে, তাহলে সাতশো বিয়াল্লিশ আর সাতশো দুশো সাতচল্লিশ, ঠিক আছে। এবার চারকে দেবো এককের ঘরে, তাহলে চার যদি এককের ঘরে ঠিক থাকে, এই যে এককের ঘরে চারকে আনলাম, তাহলে কিন্তু এই দুটো এলোমেলো হবে, তাহলে একটা হয়ে গেল সাত দুই চার মানে সাতশো চব্বিশ, একটা হলো দুই সাত চার মানে দুশো চুয়াত্তর। আশা করি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি এইটা, ঠিক আছে। এবার একইভাবে এর পাশের অঙ্কটা যখন আমরা করেছি, একইভাবে তিনশো একান্ন, তিনকে শতকের ঘরে দিলে তাহলে একবার হবে তিন পাঁচ এক, আর একবার হয়ে গেল তিন এক পাঁচ। এবার তিন দশকের ঘরে দিলে একবার হবে পাঁচ তিন এক, একবার হবে এক তিন পাঁচ, মানে তিন দশকের ঘরে থেকে গেল। এবার তিনকে এককের ঘরে দিতে বলেছে, তাহলে এককের ঘরে যদি তিনকে দেওয়া হয় তাহলে তিন এখানে হয়ে গেল। এবার দেখো পাঁচ এক তিন আর এক পাঁচ তিন হলো, তাহলে পাঁচশো তেরো আর একশো তিপ্পান্ন, এই দুটো সংখ্যা আমরা পেলাম, ঠিক আছে। আশা করি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। তাহলে একইভাবে পাঁচশো সাত পাঁচ ছয় সাত, পাঁচকে স্থানীয় মান, পাঁচের স্থানীয় মান পাঁচশো, তার মানে কি বলছে পাঁচের স্থানীয় মান পাঁচশো কথার অর্থই হচ্ছে পাঁচকে শতকের ঘরে বসাও, তবেই তো স্থানীয় মান পাঁচশো আসবে। তাহলে পাঁচ ছয় সাত আর পাঁচ সাত ছয় দুটো সংখ্যা বার করলাম। পাঁচের স্থানীয় মান পঞ্চাশ করো, তার মানে এখানে পাঁচের স্থানীয় মান পঞ্চাশ মানে এই পাঁচকে দশকের ঘরে বসাতে হবে, তবেই তো স্থানীয় মান পঞ্চাশ হবে পাঁচের। তাহলে ছয় পাঁচ সাত আর সাত পাঁচ ছয়, পাঁচ দেখো দশকের ঘরে বসলো। এবার পাঁচের স্থানীয় মান পাঁচ করতে হবে, তার মানে পাঁচকে আমাদের এককের ঘরেই বসাতে হবে, তাহলে ছয় সাত পাঁচ সাত ছয় পাঁচ। আশা করি তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। ঠিক একইভাবে সাত নয় আট এর এইগুলো দিয়ে যে সংখ্যা তৈরি করতে বলা হয়েছে, যে আটের স্থানীয় মান আটশো, সেখানে আটশো সাতানব্বই আর আটশো উনআশি, আটের স্থানীয় মান আশি, তাহলে নশো সাতাশি আর সাতশো উননব্বই, ঠিক আছে। আটকে মাঝখানে রাখা হয়েছে, আর আটের স্থানীয় মান যখন বলা হয়েছে আট, তখন একে এককের ঘরে রাখা হয়েছে, আর বাকি দুটো সংখ্যা কিন্তু অদল বদল করে তৈরি করা হয়েছে।
ঠিক আছে? এবার নিশ্চয়ই বুঝতে কোনো অসুবিধা হয়নি। এবার একইভাবে তিনশো পাঁচ একে শতকের ঘরে লিখতে বলেছে, তিন শতকের ঘরে যখন লিখবো তাহলে তিনকে শতকের ঘরে লিখলে আমরা লিখবো তিনশো পঞ্চাশ আর তিনশো পাঁচ হলো। এবার তিনকে যদি দশকের ঘরে আমরা লিখি তাহলে তাহলে দশকের ঘরে যদি আমরা তিনকে লিখি তাহলে পাঁচশো তিরিশ আর একটা হচ্ছে পঁয়ত্রিশ। তার কারণ এই সামনে শূন্য বসানোর কিন্তু কোনো মানে হয় না, কারণ সামনে শূন্যের কিন্তু কোনো দাম হয় না। এবার তিনকে ঘরে ঘরে যখন বসাবো তাহলে পাঁচশো তিন, আবার একইভাবে তিপ্পান্ন বসিয়েছি, সেখানে শূন্যটা সামনে বসতো, তাই শূন্যকে সামনে বসানোর কোনো প্রয়োজন নেই, কারণ শূন্যের সামনের দিকে কোনো দাম নেই হলো। আবার পাঁচশো আঠাশকে আমরা পাঁচকে শতকের ঘরে দিলে একবার পাঁচশো আঠাশ লিখবো আর লিখবো পাঁচশো বিরাশি। আবার লিখেছি পাঁচকে দশকের ঘরে একবার দিয়েছি দুশো আটান্ন আর আটশো বাহান্ন, আর পাঁচকে এককের ঘরে দিয়েছি দুশো পঁচাশি আর আটশো পঁচিশ। এখানে যে পাঁচকেই দিতে হবে এমন কিন্তু কোনো কথা নেই, আমরা কিন্তু চাইলে দুইকেও লিখতে পারি, যে দুইকে শতকের ঘরে দিয়েও তৈরি করতে পারি বা আটকে দিয়েও এইভাবে কিন্তু তৈরি করতে আমরা পারি। এবার একইভাবে নিজেকে তৈরি করতে বলা হয়েছে, দেখো সাত দুই তিন এইগুলো দিয়ে আমি একইভাবে তৈরি করেছি, সাতকেই মানে মেনশান করে সাতকে শতকের ঘরে সাতকে দশকের ঘরে এইভাবে তৈরি করেছি। আবার এক দুই তিনকেও আমি একইভাবে তৈরি করেছি, সেক্ষেত্রে আমি তিনকে দিয়ে তৈরি করেছি যে তিনের স্থানীয় মান, ঠিক আছে, যদি তিনশো করা হয় তখন কীরকম হবে, তিনের স্থানীয় মান তিরিশ করা হলে কীরকম হবে, আর তিনের স্থানীয় মান তিন করলে তখন কীরকম হবে। আশা করি তোমাদের কাছে এই বিষয়টাকে জলের মতন আমি পরিষ্কার করে দিতে পেরেছি, তোমাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। এবারে চলো পরের পৃষ্ঠায় আমি চলে যাই। কাঠি ও রঙিন বল নিয়ে খেলি ও মিল খুঁজি। দেখো কাঠি ও রঙিন বল নিয়ে তিপ্পান্ন তৈরি করি, তাহলে তিপ্পান্ন তৈরি করতে গেলে আমাদেরকে দশকের ঘরে পাঁচটা কাঠি পাঁচটা বল দিতে হবে দশকের কাঠিতে, আর এককের কাঠিতে তিনটে বল দিতে হবে। আমরা এটা কিন্তু আগেই তোমাদেরকে বললাম যে দশকের কাঠিতে বলের রং হয় হলুদ, আর এককের কাঠিতে বলের রং হয় কিন্তু লাল, আর শতকের কাঠিতে বলের রং হয় কিন্তু সবুজ। এখানে কি বলেছে, কিন্তু যদি তিনটে কাঠি নিই, তাহলে তিনটে কাঠি নিলাম, তিনটে কাঠি নিলে আমাকে সেই তিপ্পান্ন লিখতে বলা হয়েছে, তার মানে এককের ঘরে তিন আছে তিনটে বল, দশকের ঘরে পাঁচ আছে পাঁচটা বল, কিন্তু শতকের কোনো ঘর নেই, শতক এখানে কাঠি রয়েছে কিন্তু তাতে কোনো বল থাকবে না, তার কারণ তিপ্পান্ন এখানেই আমার অলরেডি হয়ে গেল। তাহলে এই শূন্যটা কিন্তু সামনে থেকে গেল, তার মানে আমরা কি পেলাম যে তিপ্পান্ন আর শূন্য তিপ্পান্নের মান কিন্তু একই, তার মানে না সামনে শূন্যের কোনো দাম নেই, তিপ্পান্ন যা শূন্য তিপ্পান্ন কিন্তু তাই। আবার একই রকমভাবে দেখো আমি দুই রকমভাবেই বাষট্টি তৈরি করি, তাহলে একবার দেখো এখানে এককের ঘরে দুটো বল, দশকের ঘরে ছটা বল দিয়ে বাষট্টি তৈরি করলাম। আবার যখন তিনটে কাঠি নিচ্ছি তখন এককের ঘরে দুটো বল, দশকের ঘরে ছটা বল, কিন্তু শতকের ঘরে কোনো বল আমার বসাতে পারবো না, তাই সেখানে শূন্য বসাচ্ছি। তাহলে বাষট্টি আর শূন্য বাষট্টির মান কিন্তু সমান বা একই, বোঝা গেল। এরপরে রঙিন কাঠি নিয়ে বল নিয়ে দেখাই, আমি কিন্তু এখানে দেখিয়েছি কোনটা, যে যে কোনো একটাই আমি দেখালাম, ঠিক আছে। আমি সবগুলোকে না দেখিয়ে দুয়ের দাগেরটা দেখিয়ে দিয়েছি। দেখো যে এখানে উননব্বই, তাহলে এখানে আটটা বল, এখানে নটা বল দিয়ে আমি উননব্বই করেছি। আর এখানেও একইভাবে দেখো তিনটে কাঠিতে উননব্বই করেছি, এখানে আটটা বল, এখানে নটা বল, কিন্তু শতকের কাঠিতে কোনো বল নেই, তাই শূন্য। তাহলে উননব্বই আর শূন্য উননব্বইয়ের মান কিন্তু সমান। আমি এটা তোমাদের একটা দেখিয়ে দিয়েছি, আরও দুটো দেখাতে বলা হয়েছে, তাই একইভাবে বলে আমি আর তোমাদেরকে দেখিয়ে দিইনি। তাহলে তোমরা এই ধারণাটা পেলে যে বাঁ দিকের শূন্যের কিন্তু কোনো দাম নেই। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট বক্সে লিখে জানিও ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। আর যদি আমার চ্যানেলে নতুন এসে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।